পাওয়ার আশা করে আপনি যাকে ভালোবাসবেন তাকে আপনি কোনোদিনই পাবেন না। তাই কাউকে ভালোবাসার সময় পাওয়ার আশা করবেন না। আপনি আপনার দায়িত্ব পালন করে যান, আপনি আপনার মতো করে গুরুত্ব দিয়ে যান, ভালোবেসে যান, তাকে সম্মান করে যান। দেখবেন সে যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, আপনার ভালোবাসা বুঝতে পারে, তাহলে সত্যিই সে আপনারই হবে। আপনি অযথা তার জন্য কষ্ট পাবেন, কান্না করবেন, এগুলো করে কোনো লাভ নাই। কারণ ভালোবাসা তো জোর করে হয় না। মানুষ বলে না সময়ের মূল্য সময়ে দিতে হয়, সেটা ঠিক আছে, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনাকে সময়ের মূল্য দিতে হবে না। সে যদি আপনাকে ভালোবাসে তাহলে সময় যেমনই হোক, খারাপ ভালো মন্দ, সময়টাকে এক সাইড করে রেখে আপনার জন্য অপেক্ষা করবে। কিন্তু বর্তমান যুগের ভালোবাসার মানুষগুলো একটু অন্যরকম হয়। তারা নতুন পেলে পুরাতনকে ভুলে যায়। যে একটু বেশি তার পিছনে ঘুরবে, বেশি টাইম পাস করবে, মানে টাইম দিবে, সে তাকেই পছন্দ করবে।